আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই নক দিচ্ছেন যে ভাই আমাদের আঙুর গাছে বর্ষাকালে মানে কি ধরনের খাবার দেবো গাছে। তো আসলে আমি যেটা করি আমি সেটা সবসময় দেখানোর চেষ্টা করি। তো আমি আজকে আমার গাছগুলোতে খাবার দিব। তো আমি নিয়ে এসেছি এখানে আমার ডিএপি, ডাইঅ্যামোনিয়াম ফসফেট, এখানে ফসফরাস আছে আর হচ্ছে আপনার ইউরিয়া রয়েছে, সম্ভবত 70 এবং 30 হারে। তো আমরা এখানে ইউরিয়া নিয়ে নেই, 1 কেজির মতো নিব। আমরা এখানে অনুমানের উপরে নিলাম আর কি, কেজি খানেকের মতো ডিএপি নিলাম। এরপর আমরা পটাশ নিয়ে এসেছি, পটাশটা একটু কম দিব, পটাশিয়াম, যেহেতু পটাশিয়াম সালফেট, এখানে সালফারের পরিমাণও আছে, এটা আমরা কম দিব, কারণ এখানে আমরা 250 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম, আমি নিয়ে এসেছি হাফ কেজি পরিমাণ গেল। তো এরপর আমরা এখানে দিব একটা জিনিস, আপনারা দেখেন, এটা হচ্ছে আমার জিপসাম। এটা আপনারা বিভিন্ন কোম্পানি কিনতে পারবেন। এখানে মূল উপাদান রয়েছে ক্যালসিয়াম প্লাস সালফার। এখানে দেখেন ক্যালসিয়াম হচ্ছে 23%, সালফার রয়েছে 17%। আমি এই জন্য আমার এই পটাশিয়াম সালফেটটা একটু কম দিলাম, যেহেতু এখানেও আমার সালফার রয়েছে। তো আমরা এখানে এটা দিব, সালফারটা হচ্ছে আপনার জিপসামটা হচ্ছে আপনার কেজি খানিকের মতো দিব, নিয়ে নিলাম। এরপর আমরা যেটা করব, ম্যাগনেসিয়াম সালফেট এখানে আছে 1 কেজি পরিমাণ, তো আমরা এটা পুরোটাই দিয়ে দিলাম। যেহেতু ডিএপিটা আমি প্রতি 2 মাস অন্তর অন্তর মাটির গাছগুলোতে দেই, টবের গাছগুলোতে প্রতি মাসে একবার করে দেই, তো সেই জন্য ডিএপিটা আমি এখানে কমিয়ে দিলাম। আর গাছ যেন খাবারগুলো সঠিকভাবে নিতে পারে এই জন্য হচ্ছে হিউমিক স্টার, হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানিটা পাবেন, তবে এসিআইয়ের হিউমিক স্টার সবচেয়ে বেশি ভালো। আমি এসিআইটা পাইনি, এটা একটা কোম্পানি অ্যাগ্রোভিম লিমিটেড বানিয়েছে, ওটা নিয়েছি। তো এখানে আমাকে 500 গ্রাম পরিমাণ বলা হয়েছে ওজনে, আমি 500 গ্রাম পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার গাছ অনেক, সব গাছে দিতে হবে। তো এর পাশে আমাদের রয়েছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। তো এটা আমরা এখন দিব না, কারণ হচ্ছে জিঙ্ক অন্যান্য সারের সাথে দিলে কাজ করে না ভালো, এই জন্য এটা আলাদা, পরে অন্য সময় দিয়ে দিব। আর এর সাথে আমরা বোরনটা মিশাবো। তো বোরনটা এই মুহূর্তে আমার কাছে নেই, বোরনটা আমি পরে দিয়ে দিব, আপনারা চাইলে বোরনটাও মিশাতে পারেন। আর এখানে আমার কাছে রয়েছে বাম্পার ট্রাইকো এসিআই কোম্পানির ট্রাইকোডার্মা। যেহেতু এখন অতিরিক্ত বৃষ্টিপাত, মাটিতে ফাঙ্গাসের আক্রমণ হয়, ছত্রাকের আক্রমণ হয়, আমি মাঝে মাঝে হচ্ছে আপনার গাছে খাবার দেওয়ার সময় এটা দিয়ে থাকি। এটা আমি একটা প্যাকেট আমার কাছে 100 গ্রামের ছিল, এটাও আমি দিয়ে দিলাম। এখন সবগুলোকে আমরা একসাথে একটা বালতিতে নিয়ে এটাকে মিশিয়ে নিব সুন্দর করে, খুব ভালোভাবে মিশাবেন।
এখন আসলে কোন গাছে কি পরিমাণ আমি দেই সেটা একটু দেখেন আপনারা। আমার এই যে পাশে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর আমি এখানে নতুন করে লাগিয়েছিলাম। তো এটাতে প্রথমে এই আগাছাগুলো আমরা একটু পরিষ্কার করে নেব। নেওয়ার পরে যেহেতু আমার এটা 15 গ্যালনের জিও ব্যাগ, তো এখানে আমি 2 চা চামচ পরিমাণ, এখানে 2 চা চামচ পরিমাণ আছে টবের চারপাশে এই যে এইভাবে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তো পানি এক্সট্রা করে দেওয়ার প্রয়োজন নাই, টুকটাক প্রতিদিন সামান্য করে বৃষ্টি হচ্ছে। এইভাবে মাটিটাকে আমরা খুঁচিয়ে দেব চারপাশের। বাস, এটা আমরা দিলাম হচ্ছে জিও ব্যাগে। তো এখন আসেন আপনাদেরকে দেখাই যে ছোট টবে আমরা কতটুকু পরিমাণ দিব। 10-12 ইঞ্চি মাটির টবে দিব আমরা হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ দিলাম। ওই একইভাবে মাটি আপনারা খুঁচিয়ে দিবেন। এরপর আসেন আমরা আসলে একটা মাটির গাছে কি পরিমাণ দিব। যেমন এখানে আমার একটা মাটির গাছ রয়েছে, এই নিচের আগাছাগুলো প্রথম পরিষ্কার আপনারা করে নেবেন। আমি চারপাশে গাছের গোড়া থেকে 8 ইঞ্চি দূরে, 8 ইঞ্চি দূরে হচ্ছে রিং করে নিয়েছি। গাছটা আমার লাগানো 2 মাস আগে। তো এখানে আমি 100 গ্রাম পরিমাণ, 100 গ্রাম পরিমাণ আমার মাটির গাছে চারপাশে রিং আকারে গর্ত করেছি, এখানে হচ্ছে আমি দিয়ে দিব, এই দিয়ে দিলাম। এরপর আমি দেখাচ্ছি যে আমাদের সিমেন্টের রিংয়ের উপরে চাকের উপরে যে গাছগুলো রয়েছে, তো এইগুলাতে কি পরিমাণ দিব। এখানে দিব আমি হচ্ছে 150 গ্রাম পরিমাণ, এই চারপাশে এভাবে ছিটিয়ে দিলাম। একইভাবে মাটি খুঁচিয়ে আপনারা পানি দিয়ে দিবেন যদি বৃষ্টি না হয়। যেহেতু আমার এখানে বৃষ্টি হচ্ছে তো আমি পানি আর দিব না। তো বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদের মাঝে আপডেট দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।